সময়টা খুব বেশি দূরের ভবিষ্যৎ নয়। পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে এগোচ্ছে। গাছপালা কমে যাওয়ায় তাপমাত্রা বেড়েই চলেছে, আর তার প্রভাব পড়ছে পুরো পরিবেশে। পোলার আইস গলতে শুরু করায় সমুদ্রের ভিতরে ছড়িয়ে পড়েছে এক অজানা ব্যাকটেরিয়া, যার কারণে মারা যাচ্ছে অসংখ্য সামুদ্রিক প্রাণী। এই সংকটের ফলে পৃথিবীর বহু দেশে দেখা দিয়েছে ভয়াবহ খাদ্যাভাব আর পানির সমস্যা। মানুষ ক্ষুধার্ত, ক্ষুব্ধ, অনেক জায়গায় সরকার বিরোধী আন্দোলন শুরু হয়ে গেছে। এমন অবস্থায় মনে হচ্ছিল মানবজাতির স্বাভাবিক জীবন আর কখনো ফিরবে না। কিন্তু এই ভয়াবহ পরিস্থিতির মাঝেও থাইল্যান্ড তুলনামূলকভাবে স্থিতিশীল, কারণ প্রায় দশ বছর আগে দেশটি নিজেদের বাইরের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা করে নিয়েছিল। ফলে খাদ্য সংকট বা মহামারীর প্রভাব এখনো তেমনভাবে পড়েনি। তবু রেডিওতে সতর্কবার্তা ভেসে আসে, এখনই সবাই একজোট না হলে থাইল্যান্ডের অবস্থাও বেশি দিন ভালো থাকবে না। এই সময় ডক এরিয়া থেকে ট্রাকে মাল তুলছিল সিং। সে একজন প্রাক্তন মুইথাই কিকবক্সার। পরিস্থিতির কারণে বক্সিং ছেড়ে এখন কাজ করে থাইল্যান্ডের বড় কর্পোরেশন ভিএস কর্পোরেশনের হয়ে। এই কোম্পানির মালিক মিস্টার ভাসু, দেশের সবচেয়ে প্রভাবশালী বিজনেস টাইকুনদের একজন। অনেকে তাকে থাইল্যান্ডের ত্রাণকর্তাও বলে। মহামারীর সময় ভাসুর কোম্পানি সারা দেশে খাবার সরবরাহ করেছিল, এমনকি এখনো সে সাপ্লাই চলছে। কিন্তু ব্যক্তিগত জীবনে ভাসু এক ভয়ানক বাস্তবতার মুখোমুখি। তার স্ত্রী নান পাঁচ বছর ধরে ব্লাড ক্যান্সারে ভুগছেন। প্রতিদিন রক্ত পরিবর্তন করে কোনো রকম বাঁচিয়ে রাখা হচ্ছে তাকে। স্ত্রীকে বাঁচাতে ভাসুর কোম্পানি খোঁজ পায় এক বিশেষ প্রজাতির ছোট জলাশয়ের মাছ। শোনা যায় এই মাছের লিভার নাকি লিভারের রোগ প্রতিরোধে সাহায্য করে। ডাক্তারের পূর্ণ পরীক্ষা ছাড়াই ভাসু তার ম্যানেজার পুনিচকে নির্দেশ দেয় যে করেই হোক এই মাছ শহরে আনতে হবে। এই দায়িত্ব পড়ে সিং এর ওপর। শুধু ভাসুর স্ত্রীর জন্য নয়, পুনিজ আর কোম্পানির আরো কিছু গুরুত্বপূর্ণ লোকের জন্যও মাছ আনা হচ্ছে। এই কাজের মাঝেই সিং তার বন্ধুকে জানায় আর কিছুদিনের মধ্যেই সে এই অবৈধ পাচারের কাজ ছেড়ে দেবে, কারণ তার গার্লফ্রেন্ড রিন চায় শহর ছেড়ে শান্ত একটা জায়গায় থাকতে, চিয়াংডাও নামের এক সুন্দর গ্রামে, যেখানে তারা আগে একসাথে থাকতো। যদিও সিং জানে এই সংকটময় দুনিয়ায় বাঁচতে গেলে সেখানেও হয়তো তাকে আবার লড়তে হবে, কারণ এখন মানুষ বিনোদনের জন্য টাকা খরচ করে না, ক্ষুধার কাছে সব শখ হার মানে। মাল নিয়ে ফেরার পথে সিং এর ট্রাকে হামলা চালায় কয়েকজন লোক। তাদের উদ্দেশ্য একটাই, মাছ চুরি করে কালোবাজারে বিক্রি করা। কিন্তু সিং এর অসাধারণ ফাইটিং স্কিলের সামনে তারা টিকতে পারে না। হাতাহাতির এক পর্যায়ে একটা পেটির সিল ভেঙে যায়। পুনিচ তখন পরিস্থিতি সামলাতে সিং এর বন্ধুদের সেই পেটিটা দিয়ে হাফ পেমেন্ট কেটে নেয়। রেগে গেলেও অনেকদিন পরে মাছ খেতে পেয়ে তারা সেদিন রাতে রান্নাই করে ফেলে। অন্যদিকে বাকি মাছগুলো অক্ষত অবস্থায় পেয়ে পুনিচ একটা মিটিং ডাকে ভাসুর কোম্পানির বড় কর্মকর্তা আর বিরোধী দলের কিছু সদস্যদের নিয়ে। সে সবাইকে বোঝায় পুরো পৃথিবী যখন খাদ্য সংকটে ভুগছে তখন ভাসু আবারও অসম্ভবকে সম্ভব করেছে। এই মাছ ভবিষ্যতে বিশ্বজুড়ে দামি পণ্য পরিণত হবে। সবাইকে আগে সেই মাছের স্বাদ নিতে দেয় পুনিচ, কিন্তু কিছুক্ষণ যেতেই সে রক্তবমি করতে শুরু করে। অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাকে তড়িঘড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়। একই সময়ে সিং এর বন্ধুর দল যারা মাছ খেয়েছিল তারাও একে একে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এদিকে সিং অনেকদিন পর কাজ শেষ করে বাড়ি ফিরলে রিং প্রচন্ড রেগে যায়। এত বিপজ্জনক কাজ করার কোনো দরকারই ছিল না, এই অভিযোগ করে সে। সিং জানায় এটা তার শেষ কাজ। এই কাজ শেষ করে সে সব ছেড়ে দেবে। রিন পেশায় একজন ডাক্তার। ভাসুর স্ত্রী যে প্রাচামিত হসপিটালে ভর্তি, সেখানেই তার পোস্টিং। আজ শুক্রবার, তাই তার নাইট শিফট। দুর্ভিক্ষের কারণে বিদ্যুৎ বাঁচাতে প্রতিদিন রাত আটটায় পুরো থাইল্যান্ডে লোডশেডিং করা হয়। আজও তার ব্যতিক্রম হয়নি। রিনকে নিয়ে যাওয়ার জন্য হসপিটাল থেকে একটা ভ্যান পাঠানো হয়। ভ্যানে তার সাথে যায় নার্স মিনকো আর তার ছোট ছেলে বাডি। মা ডিউটিতে গেলে ছেলেকে একা রেখে যেতে চায় না বলেই তাকে সঙ্গে আনে। রিন আর বাডির সম্পর্ক খুব ভালো। প্রতিদিনই সে তাকে নতুন বই এনে দেয়। কিন্তু আজ বাডি বুঝতে পারে রিনের মন ভালো নেই। সে সিংকে নিয়ে ভীষণ চিন্তায় আছে। হসপিটালে পৌঁছে রিন রোগীদের খোঁজ নেয়। এরপর তার একটা সার্জারির প্রস্তুতি চলছিল। এমন সময় এক সিনিয়র ডাক্তার তাকে টেন্থ ফ্লোরে ভাসুর সাথে দেখা করতে বলে। ভাসু প্রস্তাব দেয় এই নতুন মাছের লিভার তার স্ত্রীর শরীরে প্রয়োগ করা। প্রতিদিন রক্ত দেওয়ার বদলে একবার চেষ্টা করলে ক্ষতি কি? রিন স্পষ্ট আপত্তি জানায়, প্রপার টেস্ট ছাড়া এমন কিছু প্রয়োগ করা অসম্ভব। কিন্তু সিনিয়র ডাক্তার বলেন, ভাসুর কোম্পানি যখন এই মাছ সিলেক্ট করেছে সন্দেহের কিছুই নেই। এই কথার মাঝেই পনিজকে হসপিটালে আনা হয়, কিন্তু অপারেশনের আগে অতিরিক্ত রক্তক্ষরণে সে মারা যায়। হঠাৎ করেই নার্স লক্ষ্য করে পুনিজ আবার নড়াচড়া করছে। সে বেঁচে উঠেছে, কিন্তু মানুষ হিসেবে নয়। এক মুহূর্তের মধ্যে সে নার্সের ওপর ঝাঁপিয়ে পড়ে আর সেকেন্ডের মধ্যে হসপিটালে শুরু হয়ে যায় ভয়াবহ জম্বি আউটব্রেক। ঠিক সেই সময় বাড়িতে বসে রিনের ফেরার অপেক্ষায় থাকা সিং মাইকে শুনতে পায় প্রাথমিক হসপিটাল সম্পূর্ণ কোয়ারেন্টাইন ঘোষণা করা হয়েছে। খাবার ফেলে রেখে সে ছুটে যায় হসপিটালের দিকে। কাকতালীয়ভাবে তার খাবারে থাকা মাছটা সে খায়নি, যেটা খেয়েই অন্যরা জম্বিতে পরিণত হয়েছিল। হসপিটালের সামনে পৌঁছে সিং দেখে সেনাবাহিনী পুরো এলাকা ঘিরে ফেলেছে। কেউ ঢুকতে পারছে না, বের হতেও না। ঠিক তখনই ওপর থেকে পড়ে আসে একটা দেহ। একজন সেনা সাহায্য করতে গেলে দেহটা হঠাৎ উঠে দাঁড়িয়ে তাকে কামড়াতে চায়। সেনা বাধ্য হয়ে গুলি করে দেয়, তবুও দেরি হয়ে গেছে। কামড়ের কারণে সেই সেনাও ধীরে ধীরে জম্বিতে পরিণত হয়। পুরো হসপিটাল জুড়ে তখন মৃত্যু আর আতঙ্কের রাজত্ব। এই ছন্নছাড়া অবস্থার মাঝেই সিং কোনোভাবে হসপিটালের ভেতরে ঢুকে পড়ে। একটাই লক্ষ্য, রিনকে খুঁজে বের করা। কিন্তু রিন তখন আছে টেন্থ ফ্লোরে। জম্বিদের হাত থেকে বাঁচাতে সে লুকিয়ে পড়ে একটা রুমে, কিন্তু সেখানে আগে থেকে লুকিয়েছিল এক রোগী। বাইরের পরিস্থিতি শান্ত হলে পালাবে এই ভেবে রিন দরজা খুলতেই বুঝতে পারে রোগীটা আগেই ভাইরাসে আক্রান্ত। সে ঝাঁপিয়ে পড়ে রিনের ওপর। কোন রকম বেঁচে বাইরে বেরিয়ে রিন একটা ব্রডকাস্ট ডিভাইসে শুনতে পায় কেউ তার নাম ধরে চিৎকার করছে। গলার স্বরটা খুব পরিচিত, সিং। রিন অবাক হয়ে যায়, সে এখানে কিভাবে এলো? রিন ডিভাইস দিয়ে কথা বলার চেষ্টা করলেও তাদের আওয়াজ একে অপরের কাছে পৌঁছায় না। হসপিটালের ভেতরের অবস্থা এখন নরকের থেকেও ভয়ঙ্কর। চারদিকে শুধু মৃত্যু আর চিৎকার। যে যেদিকে পারছে ছুটছে, আর যারা পারছে না তারা জম্বিদের শিকার হচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতির মাঝেও রিন হাল ছাড়ে না। সে বারবার চেষ্টা করে সিংকে জানাতে সে কোথায় আছে, কিন্তু বিদ্যুৎ বিভ্রাটে হঠাৎ করেই লাইন কেটে যায়। অন্যদিকে সিং ব্রডকাস্ট রুম থেকে বেরিয়ে রিনকে খুঁজতে শুরু করে। ঠিক তখনই একের পর এক জম্বি তার উপর হামলা চালায়, কিন্তু সিং তার মুয়াই থাই স্কিল ব্যবহার করে একাই সবাইকে ঘায়েল করে ফেলে।
একটা জম্বি তাকে ছুতেও পারে না। ওপরে উঠতে সে দেখতে পায় ছোট্ট বাডিকে। একটা জম্বি তাকে কামড়াতে যাচ্ছিল। সিং দেরি না করে জম্বিটাকে মেরে ফেলে। বাডিকে জিজ্ঞেস করলে সে জানায় একটা সাইনবোর্ডে দেখেছে রিন আর তার মা হয়তো ফিফথ ফ্লোরে আটকে আছে। সিং বাডিকে সঙ্গে নিয়ে ওপরের দিকে উঠতে থাকে, কিন্তু পথে আবারও জম্বিদের মুখোমুখি হতে হয়। এক পর্যায়ে তারা দেখে একজন ছেলে নিজের বাবার সামনে নিজেই ইঞ্জেকশন নিয়ে আত্মহত্যা করে। সে জানতো এই পরিস্থিতিতে সে হয়তো পালাতে পারবে, কিন্তু তার বাবার পক্ষে সেটা অসম্ভব। যে মানুষটা সারা জীবন তাকে আগলে রেখেছে, তাকে ছেড়ে চলে যাওয়ার মতো সন্তান সে নয়। এই দৃশ্য দেখে বাড়ি পুরোপুরি ভেঙে পড়ে, কিন্তু তখনই আরো জম্বি তাদের দিকে এগিয়ে আসে। সময় নষ্ট না করে সিং তাকে নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে ওঠে। ঠিক তখনই কয়েকটা জম্বি বাড়ির পা ধরে টানতে শুরু করে। হাত ফসকে যাওয়ার আগ মুহূর্তে সিং তাকে শক্ত করে ধরে ফিফথ ফ্লোরে পৌঁছে যায়। সেখানে পৌঁছেই বাড়ি তার মাকে দেখতে পেয়ে ছুটে যায়। নার্স মিনকো তাকে নিজের ইনহেলার দিয়ে বলে তাকে টেন্থ ফ্লোরে যেতে হবে, কারণ রিন সেখানে আছে। কিন্তু মিনকো নিজে যাবে না। বাড়ি কিছু বুঝতে না পারলেও সিং লক্ষ্য করে মিনকো জম্বির কামড় খেয়েছে। সে জোর করে বাড়িকে নিয়ে যেতে চাইলে বাড়ি সিং এর হাত কামড় দিয়ে মায়ের কাছে ছুটে যায়। ততক্ষণে মিনকো সম্পূর্ণ জম্বিতে পরিণত হয়েছে। কোনোভাবে বাড়িকে সামলে সিং আবারও জম্বিদের মেরে টেন্থ ফ্লোরে পৌঁছে যায়। সিং বাড়িকে কথা দেয় যখন তারা চিয়াংডাও যাবে তখন তাকেও সঙ্গে নিয়ে যাবে। এদিকে বাইরের পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। একটা মেয়ে তার মাকে খুঁজতে বের হলে একজন লোক তাকে জম্বিদের হাত থেকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে, কিন্তু সেনাবাহিনী ভুল বোঝাবুঝিতে বাইরে আসা সবার উপর গুলি চালায়। লোকটা সেখানেই মারা যায় আর ছোট্ট মেয়েটা একা হয়ে পড়ে। এতক্ষণে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ব্যাংককের জনসংখ্যা প্রায় পঞ্চাশ লক্ষ, আর এই হসপিটালে আছে মাত্র পাঁচশো জন। সরকার সিদ্ধান্ত নেয় পাঁচশো জনের জন্য পঞ্চাশ লক্ষ মানুষের জীবন ঝুঁকিতে ফেলা যাবে না, অতএব পুরো হসপিটাল বোমা মেরে ধ্বংস করে দেওয়া হবে। সেনাবাহিনী নির্দেশ পেয়ে হসপিটালের ভেতরে বোমা বসাতে শুরু করে। এদিকে রিন বুঝতে পারে সিং তাকে বাঁচাতেই এখানে এসেছে। সে জানতে চায় সিং এখন কোথায়। সিকিউরিটি রুমে ঢুকে সিসিটিভি দেখতে হলে চাবি দরকার, কিন্তু সে চাবি ছিল এক সিকিউরিটি গার্ডের কাছে, যে এখন জম্বিতে পরিণত হয়েছে। ভয় উপেক্ষা করে রিন কোনোরকম তার কাছে থেকে চাবি নিয়ে সিকিউরিটি রুমে ঢুকে পড়ে। ক্যামেরায় সে দেখে হসপিটালের প্রতিটা ফ্লোর জম্বিতে ভরে গেছে। কোনো মানুষ বেঁচে আছে বলে মনে হয় না, একজন ছাড়া, মিস্টার ভাসু। তিনি এখনো আইসিইউতে লকড অবস্থায় আছেন। সময় নষ্ট না করে রিন ছুটে যায় আইসিইউর দিকে। সে ভাসুকে অনুরোধ করে তাকে বাঁচাতে। ভাসু প্রথমে দ্বিধায় থাকলেও শেষ পর্যন্ত দরজা খুলে দেয়। ঠিক তখনই কয়েকটা জম্বিও সেখানে চলে আসে। রিন ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ভাসু জানায় সে ইতিমধ্যে সেনাবাহিনীদেরকে জানিয়েছে তারা ইনফেক্টেড নয়। সেনাবাহিনী হেলিকপ্টার নিয়ে ছাদে এসে তাদের রেস্কিউ করবে। এই অপারেশনের সময়সীমা মাত্র তিরিশ মিনিট। এর মধ্যেই ভাসু ও তার স্ত্রীকে ছাদে পৌঁছাতে হবে। রিন কিছুটা আশ্বস্ত হলেও তার মাথায় ঘুরতে থাকে একটাই প্রশ্ন, তাহলে পুরো হসপিটাল ধ্বংসের আদেশ এলো কোথা থেকে? আসলে ওপর মহলের চাপে সেনা প্রধান বাধ্য হয়ে শুধু ভাসুকে বাঁচানোর নির্দেশ দিয়েছে। অন্যদিকে বাড়ি মাকে হারিয়ে বেঁচে থাকার আশা প্রায় ছেড়ে দিয়েছে। সে মনে করে সে এখন সিং এর কাছে শুধু বোঝা, কিন্তু সিং তাকে স্পষ্ট জানায় সে তার মায়ের কাছে কথা দিয়েছে বাড়িকে শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্ষা করবে। সিং জানে বাড়িকে বাঁচাতেই হবে, নিজের জন্য নয়, তার মায়ের শেষ আশাটার জন্য। এই মুহূর্তে সবার লড়াই একটাই, যাকে ভালোবাসে তাকে বাঁচিয়ে রাখ। অন্যদিকে ভাসু রিনকে জানায় যদি সে তার স্ত্রীর জন্য রক্তের ব্যবস্থা করতে পারে তাহলে হসপিটাল থেকে বেরোনোর পুরো দায়িত্ব সে নেবে। রিন বোঝে এটা হয়তো বাঁচার শেষ সুযোগ। ঠিক তখনই তারা টেন্থ ফ্লোরে পৌঁছায়। বাইরে সেনাবাহিনীর রেস্কিউ টিম এসে গেছে। টাইমার চালু হয় মাত্র তিরিশ মিনিট। রিন রক্তের খোঁজে বাইরে বেরোতেই দেখে চারিদিকে শুধু জম্বি, কোথাও এক ফোঁটা নিরাপত্তা নেই। এই সময় সিং সেখানে পৌঁছায়। মেঝেতে পড়ে থাকা রিনের আংটি দেখে সে বুঝে যায় রিন এখানেই কোথাও আছে। আর পর মুহূর্তে দূরের করিডোরে রিনের চোখে পড়ে সিং আর বাডি। কয়েকটা জম্বি রিনকে ঘিরে ধরতেই সিং একে একে সবাইকে বক্সিং পাঞ্চে নকআউট করে এগিয়ে আসে। একদিকে ভাসুর স্ত্রীর জীবন মৃত্যু লড়াই আর অন্যদিকে সেনাবাহিনী টিমের রেস্কিউ অপারেশন। এক রাতেই হসপিটাল পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। রেস্কিউ টিম ভাসুর স্ত্রীর জন্য রক্তের ব্যবস্থা করে ফেলে। এখন শুধু তাদের ছাদে পৌঁছানো দরকার। সিং বাইরে থাকা জম্বিদের মেরে রুমের দরজা ভেঙে বাড়িকে পাঠায় রিনকে সাহায্য করতে। ঠিক সময় বাড়ি হিরোইক ভাবে ঢুকে রিনকে জম্বির হাত থেকে বাঁচায়। ফায়ার এক্সটিংগুইজার ছিটিয়ে পরিস্থিতি কিছুটা সামাল দিলেও একটা জম্বি তাকে আক্রমণ করতে গেলে সিং তার মাথা থেতলে দেয়। এইদিকে রেস্কিউ টিম ভাসুকে ছাদের দিকে নিতে গিয়ে হঠাৎ এক জম্বি সেই রেস্কিউ টিমের একজন সদস্য মেডিককে কামড়ে দেয়। সবাই বুঝে যায় সে আর বাঁচবে না। নিজেদের আবেগ সরিয়ে তারা বাধ্য হয়ে তাকে গুলি করে শেষ করে দেয়। মেডিক মারা যাওয়ায় ভাসু জানায় তার স্ত্রীকে বাঁচাতে হলে রিনকে সঙ্গে নিতেই হবে। তারা রিনকে খুঁজতে কাচের রুমের সামনে আসে। ভেতরে পায়ের শব্দ পেয়ে সিং বাইরে বেরোতেই রেস্কিউ টিম তাকে জম্বি ভেবে গুলি চালায়। গুলি সিং এর কাঁধে লাগে। কোনো চিকিৎসা না করেই তারা জোর করে রিন আর বাড়িকে নিয়ে ছাদের দিকে যেতে শুরু করে। রিন বারবার বলে সিং ইনফেক্টেড নয়, তার জন্যই তারা এখনো বেঁচে আছে, কিন্তু অর্ডারের বাইরে তারা কিছুই করবে না। এই মুহূর্তে আরো জম্বি আক্রমণ করলে যে অফিসার রিনকে টেনে নিয়ে যাচ্ছিল সিং তার ওপর ঝাঁপিয়ে পড়ে। ভয়ঙ্কর হাতাহাতির এক পর্যায়ে সিং তাকে অজ্ঞান করে দেয়, কিন্তু নিজেও মারাত্মকভাবে আহত হয়। শেষ দৃশ্য হিসেবে সে দেখে ওই অফিসারকে জম্বিরা ছিঁড়ে খাচ্ছে। তারপর সব অন্ধকার। চোখের পলকে ভেসে ওঠে রিনের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত। হুঁশ ফিরলে দেখে রিন তাকে একটা নিরাপদ জায়গায় এনে বেসিক ট্রিটমেন্ট দিয়েছে। দুজনে একান্তে বসে কথা বলতে বলতে সিং পকেট থেকে একটা আংটি বের করে রিনকে দেয়। সে বলে, আমরা যদি এখান থেকে বেরোতে পারি তুমি যেখানে চাইবে আমি সেখানে যাব, সব ঝুঁকির কাজ ছেড়ে দেব শুধু তোমার জন্য। এখন দরকার একটাই, শেষ চেষ্টা। দরজা খুলতেই তারা দেখে যে সৈন্যটাকে সিং কিছুক্ষণ আগে মেরেছিল সে এখন জম্বি হয়ে এগিয়ে আসছে। টাইমার দেখায় আর মাত্র চোদ্দ মিনিট। সিং তার গায়ে অ্যালকোহল ছুঁড়ে আগুন ধরিয়ে দেয়, কিন্তু ঠিক তখনই ঘটে ভয়ঙ্কর ঘটনা। ফায়ার সিস্টেম চালু হয়ে চারদিকে পানি ছিটতে শুরু করে, আর পানির সংস্পর্শে জম্বিগুলো আরো শক্তিশালী হয়ে যায়। মুখ মাছের মতো, গতি আরো বেশি, ভয়ঙ্কর আরো। বড় বিপদ ডেকে এনেছে বুঝে তারা ছাদের দিকে দৌড়ায়। করিডোরে পৌঁছে দেখে ভাসু। পানির স্পর্শে তার স্ত্রী এন জেগে উঠেছে, কিন্তু মানুষ হিসাবে নয়, জম্বি হয়ে। এন ভাসুর গলায় কামড় ধরলে ভাসু তাকে শেষবারের মতো বুকে জড়িয়ে ধরে। ভালোবাসা ছেড়ে যেতে না পেরে ভাসু সেখানেই প্রাণ দেয়। রিন, সিং আর বাড়ি ছুটে যায় ছাদের দিকে। সিং দুজনকে যেতে বলে নিজে জম্বিদের আটকে রাখে। এক পর্যায়ে সে গাড়ির ভেতরে আটকা পড়ে। জম্বিদের আঘাতে হঠাৎ গাড়িটা বিস্ফোরিত হয়। কোনো রকমে বেরিয়ে এসে সে দেখে গাড়ি বিস্ফোরণের শব্দে আরো জম্বি ছুটে আসছে। ছাদে পৌঁছে রিন আর বাড়ি হেলিকপ্টারে ওঠে। সেনারা জানায় আর মাত্র পাঁচ মিনিট অপেক্ষা করবে। ঠিক তখনই সিং ছাদে পৌঁছায়, কিন্তু সে একা নয়, তার পেছনে অগণিত জম্বি। সে যদি এক কদমও এগোয় হেলিকপ্টার সহ সবাই শেষ। হেলিকপ্টারের সেনা বুঝে যায় তারা সিংকে নিতে পারবে না। হেলিকপ্টার উড়ে যায়। সিং আকাশের দিকে তাকিয়ে হালকা হাসে। সে জানে এটাই তার সিদ্ধান্ত, ভালোবাসার মানুষকে বাঁচানোই তার শেষ কাজ। হাতে ব্লেড নিয়ে কিক বক্সিং স্টাইলে সে ঝাঁপিয়ে পড়ে জম্বিদের ওপর। একজন নয়, একটার পর একটা, একদম নিখুঁত লাস্ট স্ট্যান্ড। তারপর এক প্রচন্ড বিস্ফোরণ, পুরো হসপিটাল ধসে পড়ে। রিন বাড়িকে বুকে জড়িয়ে ধরে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কিছু সময় পরে চিয়াংডাও গ্রামের নীরব পাহাড়ি পরিবেশ। রিন আর বাড়ি নতুন জীবন শুরু করে। প্রতিটা সকালে রিন আকাশের দিকে তাকিয়ে একটা কথা মনে মনে বলে, তুমি কোথা রেখেছিলে সিং, কিন্তু কোথাও না কোথাও এই পৃথিবীতেই এক যোদ্ধা এখনো শ্বাস নিচ্ছে, ভাঙা শরীর কিন্তু অদম্য ইচ্ছা। কারণ যে মানুষ ভালোবাসার জন্য লড়তে পারে সে কখনো পুরোপুরি হারিয়ে যায় না। এভাবে শেষ হয় জিয়াম, এক ভালোবাসা, এক আত্মত্যাগ আর এক অসম্ভব লড়াইয়ের গল্প।